না ভাই, বিষয়টা আপনাদের জানা উচিত ভাই, আসলে জানা দরকার বিষয়টা। রীতিমতো অন্যায় হইতেছে রীতিমতো এটা। অবশ্যই ব্যাপারে আপনাদের ধারণা থাকা উচিত ভাই। দেশ স্বাধীন করছেন আবার দ্বিতীয়বার, ভালা কথা, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বারের মতো আপনারা মানে বাক স্বাধীনতা ফিরে পাইছেন, নিজের মনের মতো কথা বলতে পারতেছেন, যা খুশি তা বলতে পারতেছেন, কেউ আপনাদেরকে বাধা দিতেছে না, আলহামদুলিল্লাহ। মনের ভাব প্রকাশ করেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই, এর মানে এই না যে আপনি বাক স্বাধীনতা প্রকাশ করতে করতে আপনি ঠাস করে কই লেবেন, মানে রিয়েল মাদ্রিদের তুনো বার্সেলোনা সেরা টিম। এটা মানি না ভাইয়া, হ্যাঁ, আমি মানি না এটা। আপনি মানলে মানেন, না মানলে না, আমি মানি না। এটা কখনো হইতে পারে না। আঁর বন্ধু লগে কতক্ষণ আগে মানে রীতিমতো মানে ঝগড়ার পর্যায়ে চলে গেছে, হেতে কয় বার্সেলোনা সেরা টিম, হেতের বলে বাক স্বাধীন, এখন যা ইচ্ছে তা কইবো বলে। তো আমি কইলাম যে তাহলে মাদ্রিদ সেরা টিম, আঁর স্বাধীন বাক, আঁই কমু, হেতে আবার এটা মানে না। কি আশ্চর্য কথাবার্তা ভাই। এরপরে আবার লাগি গেল কি কতক্ষণ রে, আর্জেন্টিনা বলে সেরা টিম বলে, ব্রাজিলের কাপ এগুন বলে টইনের কাপ, আর্জেন্টিনার এগুলো বলে বিশ্বকাপ। আমি কইলাম যে না, অবশ্যই না, এটা হইতে পারে না। হেতের বাক স্বাধীন, হেতে এটা আমারটা মানতে হইব, আঁর বাক স্বাধীনতা হেতে মানে না। এটা কি ধরনের কথাবার্তা ভাই? না, আঁই এটা মানি না ভাই। ব্রাজিলের খেলা বলে, আবার কি কয়, ব্রাজিল বলে জীবনে বলে হেক্সা কমপ্লিট করতে পারতো না বলে। হেতে এটা মানে ভবিষ্যৎবাণী দিলে, হেতে বাক স্বাধীন হেতের এখন যা মন চায় তা কইলে হেতে। আবার হরের বিশ্বকাপ বলে আর্জেন্টিনা লই যাবো বলে। এই কেমন বাক স্বাধীনতা ভাই? আপনারা, আমি হেতের বাক স্বাধীনতার লগে একমত না ভাই। এটা একটা লিমিটেশন থাকা দরকার। রীতিমতো অপমান করতেছে, রীতিমতো অপব্যবহার করতেছে বাক স্বাধীনতার এটা। তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা।